আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে একটা আগ্রহ সবার মধ্যে আছে। এদেশের মানুষ যারা গত 15 বছর বলতে গেলে ভোট দিতে পারেনি, অনেকের বয়স এখন 32 বছর হয়ে গেছে, তারা জানে না যে কিভাবে ভোট দিতে হয়। নির্বাচন এসেছে, ভোট হয়ে গেছে, তারা জানে না তাদের ভোট কে দিয়ে দিয়েছে অথবা তাদের ভোট দেওয়ার আদৌ কোনো প্রয়োজন আছে কিনা। সেই মানুষগুলোর একটা সুযোগ এসেছে ভোট দেওয়ার। কে দেশটা শাসন করবে সেই গোষ্ঠীকে নির্বাচিত করার একটা সুযোগ তাদের কাছে এসেছে। এই জন্যই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ আছে। আবার নির্বাচন নিয়ে অনেকের মধ্যে ভয়ও আছে। আমরা দেখেছি এর আগে যতগুলি নির্বাচিত সরকার এসেছে, তারা এসেই নিজেদেরকে স্বৈরাচারী রূপে প্রমাণ করার চেষ্টা করেছে। তারা জনগণের উপর চেপে বসেছে, তারা জনগণের ভোট নিয়ে এসে জনগণের সঙ্গে প্রতারণা করেছে এবং তারা জনগণের সেবকের পরিবর্তে জনগণের সেবক হওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসে জনগণের শাসক বনে গেছে। এই যে বৈপরীত্য, এই বৈপরীত্যের কারণে মানুষের মধ্যে কিন্তু ভোট নিয়ে একটা আতঙ্কও আছে। তারা ভাবছে আবার কাকে আমরা ভোট দিয়ে আনবো, আবার সে আগে লুটপাট শুরু হবে, তার চেয়ে বরং থাক না এরা যারা আছে। এই ধারণাটা কিন্তু শুরুর দিকে খুব প্রবল ছিল, কিন্তু যতই দিন গেছে দেখা গেছে এই সরকার মানুষের অতি নিত্য প্রয়োজনীয় যে চাহিদাগুলো সেগুলো মেটাতে ব্যর্থ হচ্ছে এবং এই ব্যর্থতার কারণে ধীরে ধীরে মানুষের মধ্যে আবার সেই রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার এ ধরনের আগ্রহ আসছে। আর মানুষের মধ্যে যেহেতু রাজনীতির প্রতি এক ধরনের বিতৃষ্ণা ছিল, সে কারণে ওইটা নিশ্চয়ই আমার ধারণা রাজনৈতিক দলগুলোও কিছু কিছু বুঝতে পেরেছে এবং আমি যতদূর দেখছি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যেও কিছু পরিবর্তন আনার চেষ্টা করছে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ইতিবাচক বলে মনে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আগ্রহ থাকলেই তো আর হবে না, নির্বাচনটা হবে কবে? এ নিয়ে কিন্তু খোলামেলা কথা কেউ বলছিলেন না। আজকে আরেকটা সম্ভাবনা কথা শোনা গেল, আরেকজন উপদেষ্টা আজকে নির্বাচন নিয়ে কথা বললেন। তিনি পরিকল্পনা উপদেষ্টা, পরিকল্পনা বিষয়ক, পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে উনি আছেন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। উনি অর্থনীতিবিদ হিসেবে খুবই পরিচিত এবং খুবই সেন্সিবল একজন মানুষ, খুবই নৈতিকতার দিক দিয়ে অতি উচ্চমানের একজন মানুষ, একটু বয়স্ক।
তো উনি কিন্তু বলেছেন আজকে যে ওনার কাছে মনে হয়েছে যে আগামী বছর নাগাদ এদেশের মানুষ একটা নির্বাচিত সরকার দেখবে। ওনার বক্তব্যটাকে আমি আপনাদেরকে পড়ে শোনাই। উনি বলছেন যে আগামী বছর নির্বাচিত সরকার দেখব, এই হলো ওনার বক্তব্য। এবং তখন উনি আরও বলছেন যে নির্বাচিত সরকার বিষয়ক এই মত একান্তই তার ব্যক্তিগত, শেষমেশ কি হবে তিনি জানেন না। আচ্ছা, উনি একটা ব্যক্তিগত মতামত দিতে গেলেন কেন? এই প্রশ্নটা আমি করতে চাই। আসলে করতে চাই এই কারণে যে এর আগেও ব্যক্তিগত মতামত আরেকজন উপদেষ্টা দিয়েছিলেন, তিনি বেশ প্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি এবছরের অক্টোবর মাসে 17 অক্টোবর রাতে চ্যানেল আইয়ের একটা টক শোতে, সেখানে মতিউর রহমান চৌধুরী আমাদের সিনিয়র সাংবাদিক, মানব জমিন পত্রিকার সম্পাদক, উনি একটা অনুষ্ঠান ওখানে উপস্থাপনা করেন সংবাদপত্র বিষয়ক। সেই অনুষ্ঠান আজকের পত্রিকা নামে, সেই অনুষ্ঠানে ওনার এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, ওনার কথাটা আমি যদি হুবহু বলি, যে আমার কাছে মনে হয় আগামী বছরের মধ্যে নির্বাচন করাটা হয়তো সম্ভব হতে পারে। অনেক ফ্যাক্টর আছে, এটা একটা প্রাইমারি অ্যাজাম্পশন, মানে একটা প্রাথমিক অনুমান উনি বলেছিলেন। এটা বলে কিন্তু উনি একটু বিতর্কের মুখেও পড়েছিলেন, প্রশ্নের মুখেও পড়েছিলেন। পরবর্তী সময় উনি এটাকে আবার একটু আংশিক প্রত্যাহারও করে নিয়েছিলেন। কেন? অক্টোবর মাসে ওনার এক কথার প্রেক্ষিতে অনেকদিন পরে, প্রায় এক মাস পরে, গত 24শে নভেম্বর প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে বলা হয়েছিল যে আগামী নির্বাচনটা কবে হবে তা প্রধান উপদেষ্টার পক্ষ থেকেই কেবলমাত্র ঘোষণা করা হবে। এই প্রেস উইংয়ের বক্তব্য আমি মানি এই কারণে আসলেই তো নির্বাচনটা একটা বড় বিষয় এবং নির্বাচনটা কবে হবে এটা প্রধান উপদেষ্টা বলবেন, অন্যদের বলার কোনো দরকার নাই। কিন্তু অন্যরা যদি তাদের ব্যক্তিগত মতামত দেন তাহলে অপরাধটা কোথায়, ভুল কোথায়? আমি কিন্তু কোনো ভুল দেখি না। আপনারা মনে করতে পারবেন তারও আগে, মানে আসিফ নজরুলেরও আগে আমাদের সেনাবাহিনীর যিনি আপনার চিফ অফ আর্মি যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, উনিও কিন্তু একটা বিদেশি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে 1.5 বছরের মধ্যে নির্বাচন হতে পারে, মানে 18 মাসের মধ্যে হতে পারে। তো উনি বলেছিলেন সেপ্টেম্বরের দিকে। যদি 18 মাসের মধ্যে নির্বাচন হয় তাহলে কতদিন লাগে? তাহলে কিন্তু আপনার 2026-এর মার্চ মাসের মধ্যে হতে হয়। তো সেটাও কিন্তু 25-এর মধ্যে হবে, এটার কাছাকাছি কিন্তু আছে, খুব বেশি একটা এদিক সেদিক কিন্তু নাই। মানুষের মধ্যে একটা অনেকদিন ধরে বলা বলি হচ্ছিল এবং রাজনৈতিক দলগুলো কিন্তু ধীরে ধীরে চাপ দিচ্ছে যে নির্বাচন দিবেন কবে।
এবং এই চাপটা আমি মনে করি অমূলক না, অযৌক্তিক না। এবং যতই দিন যাবে, যতই সরকার দেশ চালনায় নিজেদের পটুত্ব অথবা দক্ষতা প্রমাণ করতে না পারবে, ততই কিন্তু এ ধরনের চাপ বাড়তে থাকবে। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। তো এই নিয়মের মধ্যে আমরা গতকালকে বলেছি কথাগুলো, যে প্রতিদিনই তো বিএনপির কোনো না কোনো নেতা বলছেন যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। এবং গতকালকে দেখলাম জামাতের আমিরও বললেন যে আমরা আপনাদের চাপ দিচ্ছি না, কিন্তু কালক্ষেপণ করবেন না। মানে চাপ দিচ্ছি না মানে তো চাপ, তাই না? চাপ দেওয়ার প্রশ্নটা উঠছে কোথাও থেকে। তো কালক্ষেপণ করতে ওনারা না করেছেন, তার মানে নির্বাচনটা দ্রুতই হতে যাচ্ছে বলে আমার ধারণা এবং আমার নিজেরও ব্যক্তিগত ধারণা। সরকার যেভাবে অগ্রসর হচ্ছে 2025-এর মধ্যে নির্বাচন হতে পারে। আমি একটু ব্যাখ্যা করি তাহলে বুঝবেন। বলা হচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন, ঠিক আছে, সেটাই হচ্ছে। সংস্কার কর্মকাণ্ড কিন্তু চলছে। সংস্কারের জন্য এরই মধ্যে 11টা কমিশন গঠন করা হয়েছে, কমিশনগুলো কাজ করছে এবং 6টা কমিশন প্রথম গঠন করা হয়েছিল, তাদেরকে 31শে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। আমি যতদূর জানি, বিভিন্ন কমিশনের বিভিন্ন আমাদের পরিচিত যারা আছেন তাদের সঙ্গে আমার যতটুকু কথাবার্তা হয়েছে, আমার ধারণা 31শে ডিসেম্বরের মধ্যে আমার ধারণা তারা রিপোর্ট দিতে পারবেন প্রায় সবাই। দুই একটা কমিশন একটু সময় নিতে পারেন দু একদিন, কিন্তু সেটা মানে 7 দিনের বেশি হবে না বলে আমার ধারণা। তো ধরে নিচ্ছি আমি 31শে ডিসেম্বরের মধ্যে সবাই রিপোর্ট দিয়ে দিল। তারপরে ধাপটা কি? এই রিপোর্টটা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবেন। সেখানে কতদিন সময় লাগতে পারে? ধরা যাক 2 মাস সময় লাগলো, তাহলে ফেব্রুয়ারি মাস হয়ে গেল। ফেব্রুয়ারি মাস নাগাদ পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হয়ে গেল। তারপর এই সংস্কার প্রস্তাবকে হয়তো আরও কারোর সঙ্গে, আরও কতগুলি এক্সপার্টদের সঙ্গে নিয়ে বসে আলোচনা হতে পারে। সেখানে আপনি ধরে নেন আরও 2 মাস, তাহলে কিন্তু ফেব্রুয়ারির পর 2 মাস গেলে পরে মার্চ এপ্রিল মাস নাগাদ আমার সংস্কার কার্যক্রমে সব ঠিকঠাক হয়ে যাবে, কিছু কিছু অধ্যাদেশ হয়ে যাবে। আবার যেগুলো গণপরিষদে পাশ করতে হবে সেগুলো হয়তো সেভাবে রেখে দেওয়া হবে, যে নতুন যে সরকার আসবে যাতে তারা সেটাকে পাশ করে নেয়। তাহলে মোটামুটি কিন্তু আমি এপ্রিল নাগাদ দেখলাম আমরা সংস্কারের কার্যক্রম এই সরকারের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব ততটুকু হয়ে গেল। তাহলে এখন কি থাকলো? নির্বাচন। আবার এরই মধ্যে সংস্কার হওয়ার আগেই, মানে নির্বাচনী ব্যবস্থা সংস্কার যেটা কমিটি আছে তারা কোনো রিপোর্ট দেওয়ার আগেই, এটা একটু বেখাপ্পা ঠেকেছে আমার কাছে, অনেকের কাছে ঠেকেছে, সরকার কিন্তু আগের নিয়মেই এক নির্বাচন কমিশন গঠন করে ফেলেছে। এটাতে একটু বেখাপ্পা ঠেকলেও এটাতে সরকারের যে একটা আর্জেন্সি, মানে তারা যে তাড়াতাড়ি নির্বাচনটা করতে চায়, সেই মনোভাবটা বরং এখানে রিফ্লেক্টেড হয়েছে। তাহলে আমি মনে করি নির্বাচন কমিশন তো হয়ে গেছে, আরো কয়েকদিন হয়ে গেল, নির্বাচন কমিশন করছেটা কি?
নির্বাচন কমিশন তাদের কাজ গুছাচ্ছে। সে কাজগুলোর মধ্যে কী কী হতে পারে? সেটা হতে পারে ভোটার তালিকা তৈরি করা, সীমানা নির্ধারণের কোনো ঝামেলা থাকলে সেগুলো তারা মিটমাট করবে, আর অন্যান্য প্রস্তুতি। এবং অনেকে বলাবলি করছেন যে এই নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনে যাওয়ার আগে হয়তো স্থানীয় সরকার নির্বাচনটা শেষ করতে চাইবেন। যদি সেটা করেন, আমি মনে করি এই মার্চ এপ্রিলের মধ্যে তারা সেই স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলতে পারবেন। যদি করে ফেলতে পারেন, তারপরে ততদিনে সংস্কার কর্মসূচিও, মানে সংস্কারের যে সমস্ত কাজ, রিপোর্ট টিপোর্ট সেগুলোও শেষ হয়ে গেল। তাহলে জুন, জুলাই অথবা আগস্ট অথবা সেপ্টেম্বর এর মধ্যে কিন্তু একটা জাতীয় নির্বাচন দেওয়া আমি মনে করি সম্ভব। আমি ধরে নিচ্ছি বাংলাদেশে গত কয়েকটা নির্বাচন আমরা দেখেছি এ সাধারণত ডিসেম্বর মাসে, অক্টোবর ডিসেম্বর দিকে হয়, ঠিক আছে, তাই ধরি, তাহলে অক্টোবরেও সম্ভব। তাহলে এই ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবের অথবা ডক্টর আসিফ নজরুলের এই যে ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত মতামত, এই মতামত কিন্তু একেবারে আবল তাবল কোনো মতামত না, ওনারা হিসাব নিকাশ করে দিয়েছেন। এবং আমারও তাই ধারণা যে যদিও যত আমরা বলি না কেন, এই উপদেষ্টাদের মধ্যে কারো কারোর মধ্যে আমার কাছে যেন মনে হয় তাদের আচার আচরণ দেখে তারা হয়তো এটাকে আরও দীর্ঘায়িত করতে চায়, কিন্তু সেটা বোধহয় হচ্ছে না। আগামী বছর আসলে সম্ভবত আমরা একটা নির্বাচিত রাজনৈতিক সরকার পেতে যাচ্ছি। তারপর কি হবে আমরা কেউ জানি না। অতীত যে আমাদের তিক্ত অভিজ্ঞতা তারই প্রতিফলন ঘটবে, নাকি আমরা নতুন কিছু পাবো, নতুন একটা দেশ গড়ার দিকে আমরা অগ্রসর হতে পারবো, সেটা হয়তো সময় বলে দেবে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।